অবশেষে ক্লান্তিময় জীবনে ফিরে আসতে হবে, এটাই স্বাভাবিক, কি আর করার। গাড়ি থেকে নেমে দেখলাম এখানে হাট বসেছে, মিষ্টি নেব। টাঙ্গাইল আসছি, যাওয়ার সময় তো অবশ্যই মিষ্টি নিতে হবে। তাই আমরা গাড়িটা সাইড করে নামালাম, এসে চলে আসলাম সে বিখ্যাত মিষ্টির ঘরে। এটা হচ্ছে পাকুল্লায় অবস্থিত এবং এখানে সবচাইতে বেশি মজাদার হচ্ছে এখানে সন্দেশ। তো এখানে চমচম সন্দেশ দুইটাই বিখ্যাত। আমরা কালিদাস মিষ্টান্ন ভাণ্ডারে চলে আসলাম, এসেই আমরা এখান থেকে মিষ্টিটা প্যাকেট করে নিলাম, 2 কেজি মিষ্টি নিলাম। আর হচ্ছে এখানে দুই ধরনের সন্দেশ হয়, সেটা হচ্ছে গুড়ের সন্দেশ আর একটা হচ্ছে চিনির সন্দেশ। এই হচ্ছে চিনির সন্দেশ আর ওই হচ্ছে গুড়ের সন্দেশ। তো দুইটা সন্দেশই খুব বিখ্যাত এবং খেতেও খুব মজাদার। দামটাও অনেক বেশি, ওখানে আপনার 800 টাকা কেজি, আর হচ্ছে চমচম 400 টাকার মতো কেজি। তো যাই হোক, কি আর করার, আমরা যেহেতু মিষ্টিপ্রেমী মানুষ, টাঙ্গাইল আসলাম, তো খাবো ইনশাল্লাহ, যাব। সবাই দোয়া করবেন যেন সেফলি ঢাকায় পৌঁছাইতে পারি। একটু ভয়ই লাগতেছে রাস্তাটা যদি জাম না হয়, এই জন্য ভোরে রওনা হয়েছিলাম। তো এখানে আরও অনেক ছোটো ছোটো মিষ্টির ঘর আছে, হরিদাস মিষ্টান্ন ঘর, তারপর হচ্ছে কালিদাস। তো আপনাদের পছন্দ মিষ্টি এখান থেকে নিতে পারেন, বিশেষ করে গুড়ের সন্দেশটা কিন্তু অবশ্যই ট্রাই করবেন। ভালো থাকেন সবাই, আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।